নমস্কার স্যার, আমি রাজেশ্বরী, ক্যানভাসেরই স্টুডেন্ট। আপনার নাম?
নমস্কার প্রথমে জানাই, আমি rahul nandi। আমি rhythm divine একটা নৃত্য সংস্থা এবং তার সঙ্গে যোগা এবং আর্ট দুটোই হয়, তার আমি কর্ণধার।
রিদম ডিভাইনটাকে একটু যদি বিস্তারিতভাবে বলেন।
RYTHM DIVINE একটা নৃত্য প্রতিষ্ঠান, শুধু নৃত্য প্রতিষ্ঠান বলবো না, একটা সংস্থা যা বাচ্চাদেরকে নাচ, গান, আঁকা এবং যোগা এই সব দিক থেকে সার্বিকভাবে আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে একটা সমন্বয় সাধন করে যাতে ওদেরকে একটা জীবনের পথে এগিয়ে চলতে পারে, সেরকম আমরা চেষ্টা করেছি, উদ্যোগ নিয়েছি। বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, কারণ বাচ্চাদের আজকাল কী হয় যে ভীষণ মোবাইলের প্রতি প্রীতি অথবা শুধুই পড়াশোনা, এইগুলো সমস্ত থাকে, কিন্তু আমরা চেষ্টা করেছি যে তার মধ্যে থেকে physical activity, mental growth, social activity, কারণ আমাদের প্রতিটা অনুষ্ঠান আমরা যারা করি প্রত্যেক বাচ্চারাই ভলেন্টিয়ার হিসেবে কাজ করে, সেটা ছোটো কিংবা বড়, এবং সেটা ক্লাসের মধ্যেও তারা সেইভাবে চলে যাতে তারা একের প্রতি সহানুভূতি তৈরি হয়, একটা সহমর্মিতা তৈরি হয় এবং একসাথে মিলে কাজ করার যে প্রবণতা সেটা তৈরি হয়। তাহলে পরবর্তীকালে এরা যখন বাইরে যাবে, এরা যখন বড় হবে, তাহলে সমাজের জন্য এরা কিন্তু একটা দৃঢ় স্তম্ভভাবে তৈরি হতে পারে। এটা আমাদের উদ্দেশ্য। পাশাপাশি আমরা সংস্কৃতিটাকেও কিন্তু অনেকভাবে প্রমোট করছি যাতে সবাই সংস্কৃতিটাকে মাথায় রেখে এগিয়ে চলতে পারে। এবং আমাদের আজকের যে অনুষ্ঠান রূপসূত্র 2026 সরস্বতী পুজো উপলক্ষে হচ্ছে 3 দিনের অনুষ্ঠান, 23, 24 এবং 25। আমরা প্রথম দিনকে পুজো অনুষ্ঠান হয়েছে, মায়ের আরাধনা হয়েছে, এবং দ্বিতীয় দিন আজকে আমরা আঁকা প্রতিযোগিতা হয়েছে, বসে আঁকা প্রতিযোগিতা, এবং তার সঙ্গে রয়েছে হচ্ছে যোগা কম্পিটিশান, একটু পর থেকে শুরু হবে। আগামীকাল আছে প্রাইজ ডিস্ট্রিবিউশন অ্যানুয়াল, এবং তার সঙ্গে হচ্ছে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের প্রীতিভোজ। এই নিয়ে আমাদের 3 দিনের আজকের রূপসূত্র হবে।
আচ্ছা, ভীষণ ভালো লাগলো আপনাদের এই অনুষ্ঠানের পুরো টোটাল কর্মসূচি। হাত ধরেই ক্যানভাস শুরু হয় এবং আজ আমাদের ক্যানভাসের সাথে আরও একটা ছোট্ট আলোর দিশারি তৈরি হয়েছে স্যার এবং আলোর দিশারির মেন মেন্টর শ্রীমতী নন্দিতা দাস মহাশয়ার হাত ধরে। আলোর দিশারির মূল লক্ষ্য হচ্ছে যারা হাউসওয়াইফ এবং যারা আগে আঁকার সাথে যুক্ত ছিল, কিছু করতে চেয়েছে, তারা কোনো কারণে হয়তো করতে পারেনি, তাদের নিয়ে আলোর দিশারি তৈরি হয়েছে। এবং আলোর দিশারিতে মূলত হাতের কাজ শেখানো হয়, যেমন ক্লে জুয়েলারি, শাড়ি পাঞ্জাবিতে পেন্টিং এবং ওয়াল হ্যাঙ্গিং, বিভিন্ন রকমের আরও অনেক হাতের কাজ শেখানো হয়। এবং স্যার, এই 4-5 মাস হলো আলোর দিশারি আমাদের তৈরি হয়েছে এবং এই আলোর দিশারিতে ওনারা হাতের কাজ শিখে তারা মানুষদের কাছে বিক্রি করে যে টাকাটা তারা পেয়েছে সেইখান থেকে আমরা একটা চ্যারিটিতেও সাহায্য করে দিতে পেরেছি এই 4-5 মাসেই। তো এই টোটাল উদ্যোগটাকে আপনি কি বলতে চান?
আমি সত্যি ভীষণভাবে আপ্লুত এবং অভিভূত যে একই সঙ্গে যে আমাদের আর্ট মানুষ আঁকা বা হাতের কাজ শেখে মানুষের হয়তো শখ অনেক সময় থাকে, অনেকে ভাবে, কিন্তু এইটা যে জীবনের একটা অঙ্গ এবং জীবনে চলার পথের পাথেয় হতে পারে, এটার যে দেখানোর যে উদ্যোগ আলোর দিশারি নিয়েছে, এটা কিন্তু সত্যিই অসাধারণ। এবং আমি চাইবো যে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা অভিভাবক রয়েছেন, যারা বাড়িতে বসে ভাবেন যে আমি হয়তো কিছু করলে ভালো হতো, আমার ছেলে বা মেয়ে হয়তো এগিয়ে গেছে, হয়তো তাদের জন্য আমি অনেক খেটেছি একটা সময়, কিন্তু এখন আমি একটু একা, এখন আমার নিজের মনে হচ্ছে আমি কোন পথে যাব। আমার মনে হয় যে আলোর দিশারি একটা সঠিক পথ দেখাবে তাদেরকে। আপনারা প্লিজ, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে প্লিজ আপনারা আলোর দিশারির সঙ্গে যুক্ত হন এবং আপনারা আলোর দিশারি যেভাবে আলো দেখাচ্ছে সেইভাবে চলুন। তাতে যেমন আপনারা বাকি সবার কাছে উদাহরণ তৈরি করবেন, তেমনি আপনারা কিন্তু নিজেদের জীবনকে অনেকভাবে আলোকিত করতে পারবেন। অনেক ধন্যবাদ আলোর দিশারি এবং ক্যানভাসকে।